যদি পাঁচটা মাইয়াও থাকে তারপরে কোনো টেনশন নাই, দশ টাকা খরচ লাগতো না। জামাই আইসা তার মতো করে মাইক্রো দিয়ে সাজায় সোনা গয়না পরায় মেয়ে নিয়ে চলে যাবে। দশজন বরযাত্রী নিয়ে আপনার বাড়িতে আসবে না, জানে মেয়ের বাড়িতে কোনো খানা নাই, খানা হইলো ছেলের বাড়িতে। ও আউলি মলাউ কানা বিষাদ, অলিমা করো ছাগল দিয়া, ওহা উট দিয়া, গরু দিয়া, মুরগি দিয়া, অলিমার দায়িত্ব ছেলেকে দিয়েছে ইসলামে। মেয়ের বাড়িতে কোনো খাবার নাই, এই জন্য মেয়ের বাড়িতে কোনো আনুষ্ঠানিকতা নাই। শুধু মেয়েটাকে আপনার অনুমতি দিবেন, কাবিল তু আমি কবুল করিলাম, খেজুর খাওয়াইয়া মেয়ে নিয়া রাজ সংসারে ঢাকা নিয়ে রাজ সংসার করবে, সে তো চলবেই, শ্বশুরকে হেল্প করবে উল্টা, শ্বশুর বাড়িতে কিছু নেওয়া তো দূরের কথা, বরং শ্বশুর বাড়িকে আর উল্টা হেল্প করবে। আপনার মেয়েকে দিনদার বানায় আমারে মালিক বানিয়ে দিয়েছেন, এই জন্য আমি ধন্য, আপনিও ধন্য। আপনার কি লাগবে আমাকে বলে, আমি উল্টা আপনাকে দিব, আপনি আমাকে যৌতুক দিতে হবে না, হবে না, হবে না। কথা ঠিক কিনা? এই জন্য দোস্ত, এই জাতীয় মাদ্রাসাগুলো আমাদের অত্যন্ত দরকার, অত্যন্ত দরকার। আল্লাহু আকবার। কঠিন ময়দানে হাসরে এক একটা আলেম, এক একটা হাফেজ জান্নাতে নিয়ে যাবে, জান্নাতে নিয়ে যাবে। ওই দিন যেটা খাড়াইয়া মুতত, যেটা দাঁড়াইয়া প্রস্রাব করতো, গরুর মতো সেনাইতো, এরা নিজেরাই এনফসি এনফসি বলবে, আপনারা আবার ভার করবে, বলবে বাপে বলবে তুই আমার সামনে পড়িস না, তুই আমার শেষ করছস, দুনিয়াও শেষ করছস, আখিরাতে তুই আমার ফুলা, এটা আমি স্বীকারই করি না। বাপ ছেলেকে অস্বীকার করবে, ছেলে বাবাকে অস্বীকার করবে, কিন্তু ওই কোরআনের হাফেজ ছেলেটা দূরে আসবে, আব্বা আপনি আমার আব্বা লাগেন, আমি আপনার মাঝে ছেলে। কহ বাবা তোমারে চিনছি, বাবা কো কোনো সমস্যা আছে নি? কো আছে। বাবা দুনিয়াতে জানতাম নিজের গায়ে চামড়া দিয়ে জুতা বানায় দিলেও বাবার হক আদায় হবে না, এটা এখনো জানি গো বাবা। বাবা গো, আল্লাহ আমার দশটা টিকিট দিছে সুপারিশের জন্য, এক নম্বর টিকিটটা আপনার হাতে তুলে দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ আমাকে দশটা টিকিট দিছে জাহান্নাম থেকে জান্নাতে নেওয়ার জন্য, এক নম্বর টিকিটটা আপনাকে দিলাম। মা কই কো আছে কষ্টে দৌড় হয়ে যায়, মাকেও জাহান্নাম থেকে বের করে বলবে মা এটা দিলাম আপনাকে। শ্বশুরকে দিবে একটা, শাশুড়িকে দিবে একটা, খালুকে একটা, মামুকে একটা, চাচাকে একটা, চাচিকে একটা। নবী বলেন এমন দশটা ব্যক্তি জান্নাতে ঢুকবে যে দশ জনের সকলের উপরে জাহান্নাম অবধারিত ছিল। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য দোস্ত, কাবা শরীফের ইমাম আইনা জানাজা পড়াইলেও তোমার গুনাহ মাফের কোনো গ্যারান্টি নাই। কাবা শরীফের ইমাম আনলো টিয়াকে কম আছে গাজীপুরে আমার হাঁসটা বাড়ি, আমি মেয়র নির্বাচন কর, আমি কমিশনার, বাইতুল্লাহর ইমাম লয়ামু, আমগো এয়ারপোর্ট বাড়ির কাছে টঙ্গিতে অন্য জানাজা পড়ামু, তারপরে জান্নাতে যামু। আল্লাহ নবী ডাক ডাক দিয়া কয়, কাবার ইমাম আইসা জানাজা পড়াইলেও মাফের গ্যারান্টি নাই, কিন্তু যদি তোমার সন্তান বলে কাতা সোজা করেন, এটা আমার বাবার লাশ, বাবার জানাজা আমি সন্তানে পড়াবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ বলবে বান্দা কান্দিস না, তোর বাবার লাশ মাটির উপরে থাকতে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। বলেন আল্লাহু আকবার। এই জন্য দোস্ত, এমন সন্তানের বাবা হও, বারো ঘন্টা পর্যন্ত দাঁড়ায় তাইকে মেশিন চালাও, গার্মেন্টসে ফ্যাক্টরিতে কষ্ট করে, এরপরে তুমি খারান্যে মোতান্যে বানাইতেছো সন্তানকে, এরে বানাইতেছো কারায় মোতান্যে। খবরদার, কষ্টের পয়সা কাজে লাগাও, মেয়েটাকে মাদ্রাসায় পড়াও, ছেলেটাকে মাদ্রাসায় পড়াও, বাদ পাইবা। এই যে গাজীপুরে, ওই যে গাজীপুরে পুনর্বাসন কেন্দ্র আছে, আছে কিনা? বয়স্ক পুনর্বাসন কেন্দ্র আছে কিনা? খোদার কসম, উচ্চ শিক্ষিতদের মা বাবা বৃদ্ধাশ্রমে ভর্তি আছে, কোন কোরআনের হাফেজের মা বাবা বৃদ্ধাশ্রমে না, এক কোটি টাকা পুরস্কার দেখাইতে পারবা না। কথা ঠিক কিনা? কোন হাফেজ কোন আলেমের বাবা মা ওই গাজীপুরের বৃদ্ধাশ্রমে আছে, দেখাইতে পারলে কান কাইটালাম বেড়া, জীবনও দেখাইতে পারবা না। কিন্তু পুলিশ অফিসার তার ছেলে, বড় অফিসার তার ছেলে, বড় অফিসারের ছেলেরা যাদের বিচার নাই তাদেরকে অফিসার কয়, কথা কোন ঠিক কিনা? বড় বড় অফিসারদের মা বাবা বৃদ্ধাশ্রমে ঘুমাইতেছে, আর ছেলে ঢাকা শহরে দশতলা বাড়িকে তাকে লিফটে ঘুরে, লিফটে নামে উঠে, মা বাবাকে ঝামেলা মনে করে ওই বিদেশি সংস্থা দিয়া দিছে, কয় আমার আব্বা আম্মারা আপনারা পাইলেন, জোরে কন নাউজুবিল্লাহ। এ দোস্ত, এমন ছেলে জন্ম না দিয়া বিষ খায় মর, ফাঁস খায় মর, কচু গাছের ডালে ফাঁসি খায় মর, এরকম অথর্ব সন্তান জন্ম দেওয়ার দরকার নাই। কথা ঠিক কিনা? যে সন্তান যৌবনকালে রিক্সা চালায়, ভ্যান চালায়, যারে লেখাপড়া করাইছো, আর বৃদ্ধকালে তোমাকে বৃদ্ধাশ্রমে ভর্তি করে বৃদ্ধাঙ্গুল দেখাইবে, আর সে ঢাকা শহরে এসিতে ঘুমাইবে, এমন লেখাপড়া থইয়া কচু গাছে ফাঁসি খায় মর বেড়া, এরকম লেখাপড়ার দরকার নাই। আলেম বানাও, সন্তানকে হাফেজ বানাও, নাজাতের উসিলা হবে, কথা কোন ঠিক কিনা? এ রহমতুল্লিল আলামিনের উম্মত, একটা কোরআনের হাফেজ, একটা কোরআনের আলেম বানায়া তো যাবে এটা পরকালে বাম্পার বাম্পার আল্লাহ কবুল করে, জোরে কোন আমিন। আমাদের মা বাবারা, আমাদের ভাই আমাদেরকে আলেম বানাইছে, হাফেজ বানাইছে। এই মৌলানা আনোয়ার, আনোয়ার শাহ এই মাদ্রাসার প্রিন্সিপাল, এর বাবার সব কটা ছেলেকে হাফেজ আলেম বানাইছে, এর বাবাও আলেম। একে প্রত্যেকটা ছেলে এই মাদ্রাসার প্রিন্সিপাল, শাইখুল হাদিস, বুখারী পড়ায়, দামি দামি কিতাব পড়ায়, মাদ্রাসা বানাইছে। ঠকে নাই বাজান, ঠকে নাই। আপনাদের থেকে ওনারা মান ইজ্জত কম না, আপনাদের কাপড়টির থেকে আমাদের কাপড়গুলো কম দামের না। আল্লাহ তাআলা ডাইল ভাত ইজ্জতের সাথে খাওয়াইয়া আল্লাহ তাআলা দুনিয়াতে খুব সম্মানের সাথে রাখতেছে, কথা কোন ঠিক কিনা? এদেশের প্রধানমন্ত্রীর সম্মান অতদিন যতদিন প্রধানমন্ত্রী আছে, যেদিন স্বাক্ষর দিছে আমি স্বাক্ষর দিয়ে প্রধানমন্ত্রী বাদ দিলাম, এরপরে হেলিকপ্টার উড়ার আগ পর্যন্ত টাইমটা হয় না, কত সময় তাড়াতাড়ি দেশতে পলাইবে, কথা কোন ঠিক কিনা? ইজ্জত কতদিন, ক্ষমতা যতদিন, যেদিন ক্ষমতাতে পদত্যাগ, এরপরে এক মিনিট ওই দেশের মানুষ মেনে লয় নাই, কথা কোন ঠিক কিনা? এদেশের বহু মন্ত্রী মিনিস্টার কোথায় আছে কেউ জানে না, কথা কোন ঠিক কিনা?
এ ফেসবুকে মাঝে মাঝে বলে, আল্লাহ যদি মন্ত্রী মিনিস্টার না বানায়া খোদায় যদি আলবয়া খাওয়াইতো ভালো আছিল, তারপরে জি ফুতলে ঈদ করতে পারলাম হয়, দুইটা ঈদ করতে পারলাম না, জি ফুত লইয়া কই যে আছি ফুতেও জানে না, আমিও জানি না। এই মিনিস্টারি কে কইছিল আল্লাহ আমার দিত, এসে আল বা আল ছইয়া খাইতাম, দুইটা গরু দে লাঙ্গল দে জোয়াল দে ভালো ছিল। মন্ত্রীরা ফেসবুকের মধ্যে স্ট্যাটাস দেয়। ও মুসলমান, এটা হলো দুনিয়ার সম্মানের পরিস্থিতি, আর এলেমের সম্মানের পরিস্থিতি হিসাব লাগাও। আল্লাহ তাআলা এলেমের কি সম্মান দান করেছেন। এই জন্য কারা কারা নিয়ত করছেন, একটা ছেলেকে আলেম বানাবেন, হাফেজ বানাবেন, মেয়েকে আলেম বানাবেন, হাত বানালেন আল্লাহ তাকবীর, আল কোরআনের আলম, আল হাদিসের আলম, নারায়ে তাকবীর। তিরিশ পারা কোরআনের জন্য তিরিশটি আল্লাহর বান্দা আমার কাছে আসে, হুজুর আমি আমার ছেলে মেয়েদেরকে আলেম বানার জন্য, আমি আমার মৃত্যুবরণকারী মা বাবার নামে সদকায়ে জারিয়া এই এতিমখানা লিল্লা ফান্ডের জন্য আমি একটা হাজার টাকা আপনাকে দিয়ে গেলাম।